আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর একটা আলিয়া গাউন নিয়ে, যেটা হচ্ছে ঈদের জন্য স্পেশালি চলে আসছে। যেহেতু ঈদটা গরমে আছে, সবাই একটু কমফোর্টেবলের মধ্যে চাচ্ছেন, তো এটা কিন্তু কমফোর্টেবলের মধ্যে আছে। এটা ইনার থাকবে, ফ্রন্ট সাইডটা ক্রেপ করা, বডিতে এরকম আলিয়া ডিজাইন, যেটাতে হচ্ছে এমব্রয়ডারি আর হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে। হাতাটা স্মোক করা, যেহেতু ঈদ কালেকশন একটু জরি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখা যায় নিজেদের জন্য বা গিফটের জন্য ঈদের একটা ড্রেস হিসেবে কিন্তু এটা নিয়ে নিতে পারছেন।
জি।
লম্বা বাউন্ন, তাই না?
হ্যাঁ, লম্বা পারফেক্ট বাড়ানো থাকবে, বডি ফ্রি সাইজ থাকবে। আপনি চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
জি,
But normally thirty six body বা থার্টি বডি হলেও পড়তে পারবেন যদি আপনি বাউন্ন লং পরেন। আর যদি আপনার হচ্ছে কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে চান তাহলে এটা থার্টি বডিতেও অ্যাভেলেবেল হবে, ঠিক আছে?
পড়তে পারবে। হ্যাঁ, মাত্র সাতশো নব্বই টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে এটা সাতশো নব্বই। কালার আছে এই যে হোয়াইটের মধ্যে, এটা আছে গ্রিন কম্বিনেশন করা, সেম প্রাইস সাতশো নব্বই টাকা।
জি, সাতশো নব্বই টাকা।
নেক্সটটা দেখাই, এটা একটা ছোট ছোট প্রিন্ট করা আছে, এটাও খুব সুন্দর, দামটা কি সাতশো নব্বই।
একবারে ছোট প্রিন্ট, একবারে ছোট প্রিন্ট। জি, সাতশো নব্বই টাকা।
এটা আছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস সাতশো নব্বই টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার হবে, এটাও একই প্রাইস সাতশো নব্বই।
জি, নব্বই টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে, অনলি সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা। জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, সেম সাতশো নব্বই।
অ্যাশ কালার, নব্বই টাকা। জি।
নেক্সটটা দেখাই। নেক্সট এটা আছে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস সাতশো নব্বই টাকা।
জি, সাতশো নব্বই,
আচ্ছা, দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, বডিতে কাজ করা, দামটা একই সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা। জি, ব্ল্যাক,
আচ্ছা, নেক্সটটা দেখাবো, এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটাও সেম প্রাইস সাতশো নব্বই।
নব্বই টাকা,
এটা একটা আছে একই প্রাইস সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা। জি,
দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস অনলি সাতশো নব্বই।
নব্বই টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান হবে এই প্রিন্টটা, এটা খুব সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস সাতশো নব্বই টাকা।
লাস্ট ওয়ান, নব্বই টাকা। জি।
সো যা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে সব আশি লেভেল পাঁচ, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।